গণ অধিকার পরিষদ আনন্দনগর ইউনিয়ন শাখার উদ্যোগে ইফতার মাহফিল এর আয়োজন করা হয়েছে। গণ অধিকার পরিষদ আনন্দনগর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ বাবলু মিয়ার সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের সঞ্চালনায় ইফতার মাহফিল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চতর পরিষদের সদস্য হানিফ খান সজীব, সাবেক জেলা সদস্য সচিব আশিকুর রহমান আশিক, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ খায়রুল ইসলাম, জেলা যুব অধিকার সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, গণ অধিকার পরিষদ মিঠাপুকুর সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ আব্দুর রহিম রিপন, যুব অধিকার পরিষদ পীরগাছা উপজেলা শাখা সহ সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মামুন সহ গণ অধিকার পরিষদ নেতাকর্মীবৃন্দ।
আজকে যে কথাটি বলার জন্য আমি এখানে দাঁড়িয়েছি, পবিত্র রমজান মাসে যে এই একমাত্র গণ অধিকার পরিষদ বারংবার আমাদের সেন্ট্রাল থেকে আমাদেরকে যে শিক্ষা দিয়ে থাকেন, যে আমার উপজেলার লিডার যারা রয়েছে তোমাদের প্রতি আমার সেন্ট্রালের নির্দেশ, জেলা পর্যায়ে যারা লিডার রয়েছে তোমাদের প্রতি আমার সেন্ট্রালের নির্দেশ, তোমরা সাধারণ মানুষের মাঝে চলে যাও।
কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষ জুলাই বিপ্লবে নেতৃত্ব নিয়েছিল। কিন্তু আপনারা কি জানেন, এই বাংলাদেশকে নিয়ে এখনো গভীর ষড়যন্ত্র হচ্ছে। আমাদের এই জুলাই বিপ্লবের যে অর্জন, সেই অর্জনকে ভুলুণ্ঠিত করার জন্য এখনো ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আপনারা জেনে থাকবেন, গত কদিন থেকে গুজবের রাত পরিণত হয়েছে যে এই মুহূর্তে সেনা শাসন জারি হচ্ছে, এই মুহূর্তে জরুরি শাসন জারি হচ্ছে। আসলে এগুলো হচ্ছে জনগণকে বিভ্রান্ত করার একটা পায়তারা চলছে। জনগণকে বিভ্রান্ত করে তারা এই জুলাই বিপ্লবকে ব্যাহত করতে চায়। আমরা জানিয়ে দিতে চাই, আমরা যেভাবে জুলাই বিপ্লবে ঐক্যবদ্ধ ভূমিকা রেখেছিলাম, দলমত নির্বিশেষে যেভাবে আমরা জুলাই বিপ্লবের সফলতা নিয়ে এসেছি, আগামী দিনেও বাংলাদেশের রাজনীতিতে ঐক্যবদ্ধ ভূমিকা রেখে আমরা আমাদের এই জুলাই বিপ্লবকে সমাপ্ত রাখবো ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমরা আর দ্বিতীয়বার এই বাংলার মাটিতে যেন মানুষকে এভাবে জীবন দিতে না হয়, ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো এরকম যেন আর কখনো সরকার না আসে, গণতন্ত্র হরণ করে আর যেন দ্বিতীয়বার ফ্যাসিস্ট তৈরি না হয়। সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে গণ অধিকার পরিষদ আগামী দিন বাংলাদেশ নেতৃত্ব দেবে। গণ অধিকার পরিষদের নেতা জনাব ভিপি নুরুল হক নূর।
আপনাদের মধ্যে যে বার্তাটি ছড়িয়ে দিতে চেয়েছেন সেটি হচ্ছে, জুলাই বিপ্লবে যেরকম আমরা ঐক্যবদ্ধ থেকেছিলাম, আগামী দিনেও যেন আমরা এরকম ঐক্যবদ্ধ থাকি। আমরা যেন আমাদের নিজস্ব স্বার্থের বা নিজস্ব স্বার্থ হাসিলের জন্য আমরা যেন আমাদের ঐক্যের মধ্যে ফাটল না ধরাই। দল মত নির্বিশেষে জামাত, বিএনপি, অন্য অন্য যারা রয়েছে, গণ অধিকার পরিষদ থেকে সামাজিক সংগঠন, সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব। আজকের এই পবিত্র রমজান মাসের ওসিলা করে আমরা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যেন আগামীর বাংলাদেশ হয় সম্প্রীতির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় এদেশের 18 কোটি জনগণের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় গণতন্ত্রের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন হয় বিশ্বের রোল মডেল, একটি স্বনামধন্য উন্নত বাংলাদেশ।
تقبل منا إنك أنت السميع العليم।